সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে পাখির চোখ করে প্রচারে ঝড় তুলতে চাইছে বঙ্গ বিজেপি। নতুন বছরের শুরুতেই রাজ্য জুড়ে সভা বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতাদের। রবিবার হাওড়ার রামরাজাতলায় বিজেপির তরফে পরিবর্তন সভার আয়োজন করা হয়। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তার দাবি, মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। তৃণমূল নামে যেটা রয়েছে সেটা জীবন্ত জীবাশ্ম।
মানুষ তৃণমূলকে এখন প্রত্যাখ্যান করছে। তৃণমূল সরকার নেই, তৃণমূল সরকার চলে গেছে। যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। এই সরকার থাকতে পারে না। সমান্তরাল ভাবে আরেকটা সরকার আরেকজন পরিচালিত করছেন সরকারের বাইরে দিয়ে, যিনি বিধায়ক নন, যিনি মন্ত্রী নন, ভারতীয় সংবিধান অনুযায়ী যার কোনো কনস্টিটিউশনাল অথরিটি নেই, তিনি পুলিশকে পরিচালিত করছেন, গ্রাম পঞ্চায়েতকে পরিচালিত করছেন, জেলা পরিষদকে পরিচালিত করছেন।
অন্যদিকে পুরুলিয়ার বান্দোয়ান বিধানসভার অন্তর্গত মঙ্গলা গ্রামের সভা থেকে বাংলাদেশের ঘটনাক্রমকে তুলে ধরে তৃণমূলকে তোপ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। তার দাবি, তৃণমূল দল বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছে।
কিন্তু বন্ধুগণ, এখন হিন্দু হোক, আদিবাসী সমাজ হোক, সবার সামনে একটা বিপদ। মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো তার দলবল এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। কোথায় যাবেন ভেবে রাখুন, কোথায় পালাবেন ভেবে রাখুন। যদি তৃণমূল কংগ্রেস নামক এই শক্তিকে যদি আমরা তাড়াতে না পারি, আপনার বাড়ি ঘর সমস্ত কিছু লুট হয়ে যাবে। আপনার মনিকা মাহাতোর সাথে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আপনার ছেলে মেয়ের সাথে, আপনার মেয়ের সাথে ঘটতে বাধ্য হবে। তার জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
একই সুর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। পদ্মা পারে সংখ্যালঘুদের নির্যাতন প্রসঙ্গে শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্যে।
मोल्ला यूनुस का सरकार रहेगा, हिंदू का हालत ऐसे होगा। वहाँ भी हिंदू जला रहा है, यहाँ भी ममता बनर्जी हिंदू को भगा रहा है। जो बांग्लादेश में हो रहा है, ये बंगाल में भी एक ही हालत है। इसको सुधारने के लिए राष्ट्रवादी सरकार चाहिए।
আবার খড়গপুরে চা চক্রে যোগ দিয়ে মৌসাম বেনজির নূরের তৃণমূল ত্যাগ নিয়ে শাসক দলকে কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের। তার দাবি, তৃণমূলের ভবিষ্যৎ অন্ধকার।
সবে শুরু হয়েছে, ধীরে ধীরে তৃণমূল খালি হয়ে যাবে। যারা যে পার্টি থেকে এসেছিলেন ফিরে যাবেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে তৃণমূলের ভবিষ্যৎ অন্ধকার। আর তৃণমূল বেশি দিন ক্ষমতায় থাকলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার।
রবিবার দিনভর এভাবেই রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে প্রচারে ঝড় তুললেন রাজ্য বিজেপির শীর্ষ নেতারা। এর সুফল ভোটবাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর দেবে সময়। Calcutta news.